আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি ইনশাল্লাহ। আজকে শুক্রবার, অবশ্যই ছুটির দিন, প্রচণ্ড গরম। এই গরমের মধ্যে বাজারে গেছিলাম। বাজারে গিয়ে আমি অনেক ধরনের বাজার করেছি। আসলে বেশি বাজার করতে পারিনি, কারণ প্রচণ্ড গরম ছিল, মানে গা ঘেমে অস্থির হয়ে গেছিলো, থাকাই যাচ্ছিল না, এত পরিমাণ গরম। একটু অল্প অল্প করে বাজার নিয়ে তাড়াহুড়ো করে বাসায় চলে আসলাম। সেই বাজারগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্যে এখানে বসা। আমি ভিডিও করতেছিলাম, ওরা আম্মু একটা একটা করে বাইর করে দিচ্ছিল। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে ফেসবুক পেজটা এমন একটা পরিবারের মতো ভালোবাসা দিয়ে যাবেন, ভালোবাসা পাবেন। আর সব পুরো ভিডিও দেখে একটু গঠনমূলক কমেন্ট করবেন ইনশাআল্লাহ, তাহলে অবশ্যই আমাকেও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে, আপনাদের পেজে রিচ এঙ্গেজমেন্টও বেড়ে যাবে। যাই হোক, ওরা আম্মু বাজারগুলো বাইর করতেছিল। এর মধ্যে আছে দেখেন ধন্তল আছে আর কিছু করলা আছে। আজকে ছুটির দিন অবশ্যই বাজার অনেক ভালো মানের পাওয়া যায়, শুধু তাজা তাজা সবজি। আর অনামিকার আম্মু কেমনে এদিকে গিট্টুটা খুললো, এটাও একটা টেকনিক, আপনারা দেখে নিলেন অবশ্যই। পলিথিনের গিট্টু অবশ্য খোলা অনেক কঠিন, কিন্তু ওইটা পাকাইয়া তারপরে ভিতর দিয়ে দিলে তাড়াতাড়িতে খুলে যায়। এই দেখেন ধন্দলগুলো কি সুন্দর লাগতেছিল। ধন্দল কেনার একটা কারণ আছে অবশ্যই। ধন্দল আমি চিংড়ি মাছ দিয়ে খাই। ওরা আম্মু শাপলা আনতে বলছিল, কিন্তু আমি শাপলা আনতে পারি নাই, কারণ শাপলা বাজারে ছিল না, এই জন্য আমি ধন্দল নিয়ে আসছি। আর এই পাশে দেখেন করলা, করলাগুলো অনেক বড় বড় করলা, দেখতেও অনেক সুন্দর লাগতেছিল। সবজি খাইতে অবশ্য ভালো লাগে, করলা দিয়ে চিংড়ি মাছ খাইতেও ভালো লাগে, ধন্দল দিয়েও চিংড়ি মাছ খাইতে ভালো লাগে। আর এখানে কিছু তিল ছিল, ওরা আম্মু তিলের ভর্তা খাইতে অনেক পছন্দ করে, এই জন্য আমি তিল নিয়ে আসছি, ভর্তা খাবো। ওই যে দেখেন অনামিকার আম্মু কেমনে পলিথিনের গিট্টুগুলো খুলতেছিল, আপনারা একটু দেখেন। এরকম করে দেখলে আপনারাও শিখবেন অবশ্যই। আসলে ছুটির দিনে বাজারে তাড়াতাড়ি যাওয়া হয়, এই জন্য বাজারগুলো তাজা পাওয়া যায়। আর অন্যান্য বারে আসলে সকালে বাজারে যাওয়ার সময় হয় না, এই জন্য আমাকে একটু দূরে বাজার করতে যাইতে হয় সাভার স্ট্যান্ডে। দেখেন তিলগুলো কি সুন্দর লাগতেছিল। আর যেদিন সময় পাই, ছুটি থাকে, সেই দিন আমি অবশ্যই নামা বাজার থেকে বাজার করি। আর অন্যান্য দিনগুলোতে সাভার স্ট্যান্ডে যাইতে হয় বাজার করার জন্য, কারণ সন্ধ্যার সময় নামা বাজারে ভালো বাজার পাওয়া যায় না। সাভার স্ট্যান্ডের বাজারগুলো অবশ্য সব তাজা থাকে, মাছও তাজা পাওয়া যায়। আর বিকেল টাইমে নামা বাজার শেষ হয়ে যায়, এই সময় নামা বাজারে গেলে কিছু পাওয়া যায় না। আমি নামা বাজার থেকে বাজার করে নিয়ে আসলাম আজকে। এই যে দেখেন ওর আম্মু এখন চিংড়ি মাছগুলো বাইর করবে। চিংড়ি মাছগুলো দেখতে অনেক সুন্দর। আমার চিংড়ি মাছ খাইতে অনেক ভালো লাগে। আপনাদের কার কার চিংড়ি মাছ খেতে পছন্দ অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আজকের চিংড়িগুলো অনেক সুন্দর ছিল, অনেক ফ্রেশ ছিল, অনেক ভালো ভালো চিংড়ি মাছ বাজারে উঠছেন। দেখেন কি চিংড়িগুলো কি সুন্দর লাগতেছিল, আমার তো ভালোই লাগছিল। আপনাদের কেমন লাগতেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। চিংড়ি মাছ খাইতে আমার অনেক ভালো লাগে। আমার স্ত্রী অবশ্য অনামিকার আম্মু চিংড়ি মাছ খাইতে অনেক ভালোবাসে, কিন্তু যাদের অ্যালার্জি আছে চিংড়িতে খাইলে সমস্যা হয়ে যায়। যাই হোক, এটা ব্যাপার না, যাদের অ্যালার্জি আছে চিংড়ি মাছ খেয়ে একটা ফেক্সো খেয়ে নেবেন, অ্যালার্জি কমে যাবে ইনশাল্লাহ। আর এইদিকে আমার মেয়ে কোনো ধরনের মাছে খায় না, এই জন্য ওর জন্য মুরগি নিয়ে আসা হয়েছে। এই যে অনেক বড় একটা মুরগি আছে এখানে দেখেন, আমার মেয়ে খাবে মুরগি আর আমরা মাছ খাবো। আমরা যে মুরগি খাবো না তা নয়, আমরাও খাবো, কিন্তু আমার মেয়ে মাছ খাবে না, এটা শিওর। এখানে কিছু পেঁয়াজ আছে, সবগুলো বাজারে দেখাচ্ছে। অবশ্যই আপনাদের বলছি আমি আগেই, আসলে আজকে অল্প অল্প করে বাজার করে নিয়ে আসছি, কারণ প্রচণ্ড গরম ছিল, দাঁড়াইতে পারতেছিলাম না কোনো দোকানের সামনে। এই যে দেখেন কাঁচামরিচগুলো কত সুন্দর ফ্রেশ, একদম তাজা তাজা কাঁচামরিচ। কাঁচামরিচগুলো দেখলে মন খুলে ভুলে যাচ্ছে। দেখেন কি সুন্দর কাঁচামরিচ, ছোট ছোট কাঁচামরিচ। এই কাঁচামরিচগুলো সবসময় পাওয়া যায় না অবশ্যই, আমি পাইলে আবার ছাড়ি না, নিয়ে আসবো। এটা কি জানি কাঁচামরিচ বলে, আউশি কাঁচামরিচ না কি জানি কাঁচামরিচ, দেখেন আপনারা দেখলে বুঝবেন অবশ্যই, আমি না বুঝলেও আপনারা বুঝবেন অবশ্যই কি কাঁচামরিচ এটা। এই মরিচটা সবসময় পাওয়া যায় না, যেদিন আমি পাবো অবশ্যই নেব মরিচটা, কারণ এই মরিচগুলো খাইতে অনেক ভালো লাগে এবং ঝালও প্রচণ্ড ঝাল, আমার অনেক পছন্দ। আর এখানে দেখেন শুকনো মরিচ আছে কিছু, এই শুকনো মরিচগুলো আসলে বেশি করে নিয়ে এসে রাখিয়ে দিলে ও আমরা খাই অবশ্য, অনেকে শুকনো মরিচ খায় না, আমরা খাই কাঁচা মরিচ শুকনো মরিচ, দুই মরিচে আমরা খাই। এখানে কিছু শুকনো মরিচ আছে বাজারে, ভালো মানের যে মরিচটা সেই মরিচটা আপনারা দেখলে অবশ্যই বুঝতেছেন কি সুন্দর মরিচ। আজকের মরিচ দুই কোয়ালিটির মরিচও ভালো, আমার সবচেয়ে কাঁচা মরিচটা ভালো লাগছে, দেখলে অনেক ফ্রেশ মনে হচ্ছিল। যাই হোক, বাজারটা আবার আমি পুনরায় রিভিউ করে দেখাচ্ছিলাম। এই ছিল আজকের বাজার, ছোটোখাটো বাজার।
আমি যেন আপনাদের বাসায় বেড়ায় আসতে পারি সেই ব্যবস্থা করে যাবেন, একটা কমেন্ট করে যাবেন। এই কমেন্টের সূত্র ধরে আমি আপনার বাসায় গিয়ে একটু ভালোবাসা দিয়ে আসবো। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। আর একে অপরের খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।